কখনো কখনো হারানোই শেষ নয়, এটাই জীবন, যা আমাদের আরও উঁচুতে উঠতে শেখায়। আজকের গল্পটি আপনাকে নতুন আশার আলো দেবে, তাই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন এই শক্তিশালী জীবন পাঠটি জানার জন্য।
পাহাড়ের মাঝে দাঁড়িয়েছিল একটি পুরনো, তার মার্বেলের দেয়াল শ্যাওলায় ঢাকা। আঙিনা ছিল নীরব, আর ঠিক মাঝখানে ছিল একটি বিশাল ব্রোঞ্জের ঘণ্টা। কিন্তু বহু বছর ধরে সেটি আর বাজেনি। ঘণ্টার গায়ে জমেছিল ধুলো, পাখিরা উদাসীনভাবে উড়ে যেত।
কিন্তু একটি ছোট চড়ুই কিছু আলাদা লক্ষ্য করল। ঘণ্টার ভেতরের ফাঁপা জায়গাটি নিরাপদ, গ্রীষ্মে ঠান্ডা, বৃষ্টিতে আশ্রয়, একটি ঘরের জন্য একদম উপযুক্ত। চড়ুইটি ঠোঁটে করে কাঠি আনল। একটি একটি করে সে বাসা বানাতে লাগল। পালক দিয়ে সাজালো ভেতরটা। কষ্ট হলেও সে ছিল খুশি।
সে মনে মনে বলল, এটাই আমার নিরাপদ জায়গা, এখানে আমাকে কেউ আঘাত করতে পারবে না। দিন যেতে লাগল শান্তিতে। সকালে সে গান গাইত, দুপুরে বিশ্রাম নিত। তার মনে হচ্ছিল ঘণ্টাটি আর কখনো বাজবে না। তার পৃথিবী ছিল নিরাপদ।
কিন্তু জীবন তখনই মোড় নেয় যখন আমরা তা আশা। এক সকালে আঙিনায় পায়ের শব্দ শোনা গেল। মন্দিরের সন্ন্যাসীরা জড়ো হল। তারা পুরনো ঘণ্টাটির দিকে তাকাল। বহু বছর পর তারা ভাবল, গ্রামবাসীদের প্রার্থনার আহ্বান জানাতে আবার ঘণ্টা বাজানো দরকার। চড়ুইটি কিছুই জানত। সে আনন্দে তার বাসায় বসেছিল। হঠাৎ ধাম, ঘণ্টায় আঘাত পড়ল। চারদিকে গর্জে উঠল বিকট শব্দ। ঘণ্টা কেঁপে উঠল প্রচণ্ড জোরে। চড়ুইয়ের বাসা কাঁপতে লাগল। কাঠিগুলো খুলে গেল, পালক ছড়িয়ে পড়ল।
এক মুহূর্তেই তার ছোট্ট ঘর ধ্বংস হয়ে গেল। ভয়ে চড়ুইটি উড়ে বেরিয়ে এলো। সে আঙিনার চারদিকে ঘুরতে লাগল। তার নিরাপদ পৃথিবী আর নেই। মনের ভেতর সে কেঁদে উঠল, আমার সঙ্গে এমন কেন হলো? আমি কি দোষ করেছিলাম? জীবন কেন আমার ঘর কেড়ে নিল? ভারী ডানা নিয়ে সে মন্দির ছেড়ে উড়ে গেল। যাওয়ার মতো কোনো জায়গা তার ছিল না। দিনের পর দিন সে ঘুরে বেড়াল, টকা খুঁজল, ডালে ডালে বিশ্রাম নিল, কিন্তু কিছুই ঠিক মনে হল না। সে ক্লান্ত হয়ে পড়ল, ক্ষুধার্ত হল, হাল ছেড়ে দেওয়ার কথাও ভাবল। ঠিক তখন ভেতর থেকে একটি কণ্ঠ বলল, উড়তে থাকো, খুঁজতে থাকো, এখন থেমে যেও না। সে আবার উড়ল, বিশ্বাস রাখল, কোথাও না কোথাও কোনো একদিন সে নতুন জায়গা খুঁজে পাবে। এক বিকেলে সে পানির শব্দ শুনল। শব্দের পেছনে যেতে যেতে সে পৌঁছাল বনের এক গোপন উপত্যকায়।
গাছের ফাঁক দিয়ে আলো পড়ছে। হাওয়া ছিল সতেজ আর মিষ্টি। বেরি গাছ ভরা ফলের ভারে। পাশে ঝলমল করছে একটি ঝর্ণা। ডালগুলো মোটা আর নরম, বাসা বানানোর জন্য একদম নিখুঁত। চড়ুইটি থেমে গেল। চারদিকে তাকিয়ে সে বিশ্বাস করতে পারছিল না, এ যেন স্বর্গ। নতুন আশায় সে আবার শুরু করল। কাঠি ধরে ধরে নতুন বাসা বানাল। এবার সে আরও সতর্ক, আরও শক্ত কাঠি বেছে নিল। ধৈর্য ধরে সাজালো সব। এই বাসাটি আগের চেয়ে বড়, আরও মজবুত হল। শেষ হলে সে সেখানে বসে পড়ল। হালকা বাতাস তার গায়ে লাগল। ঝর্ণাটি মৃদু সুরে গান গাইছিল। সে চারপাশে তাকিয়ে হাসল, ভাবল, এটা তো সেই ঘণ্টার ভেতরের জায়গার চেয়েও ভালো। তখনই সে বুঝল, যদি ঘণ্টাটি কখনো না বাজত, আমি ওই ফাঁপা জায়গাতেই আটকে থাকতাম। এই সুন্দর বাগান আমি কোনোদিনই খুঁজে পেতাম না। প্রথম ঘর হারানোটা শেষ ছিল না, এটা ছিল আরও বড় কিছুর শুরু। বন্ধুরা, জীবনও ঠিক এমনই। আমরাও আমাদের বাসা বানাই, ঘর, চাকরি, সম্পর্ক। আমরা ভাবি কিছুই বদলাবে না, কিন্তু একদিন জীবনের ঘণ্টা বেজে ওঠে আর আমাদের চেনা পৃথিবী ভেঙে পড়ে। তখন আমরা প্রশ্ন করি, আমিই কেন? আমি যা ভালোবাসতাম তা কেন হারালাম? ব্যথা ভারী লাগে, ভবিষ্যৎ অন্ধকার মনে হয়। কিন্তু চড়ুইয়ের মতোই আমাদের উড়তে হবে, খুঁজতে হবে, কারণ এক অধ্যায়ের শেষ মানেই পুরো গল্পের শেষ নয়। যাকে আমরা হারানো ভাবি, তা অনেক সময় নতুন শুরুর ছদ্মবেশ।
যা ভেঙে যায় তা আমাদের নিয়ে যেতে পারে আরও বড় কিছুর দিকে, এমন জায়গায় যা আমরা কল্পনাও করিনি। চড়ুই দিকে মনে আছে, যে ঘণ্টা তার বাসা ভেঙে দিয়েছিল, সেই ঘণ্টাই তাকে মুক্ত করেছিল। তা তাকে আরাম জোন থেকে বের করে এনেছিল, এমন এক স্বর্গে নিয়ে গিয়েছিল যা সে আগে কখনো দেখেনি। তাই যখন আপনার পৃথিবী কাঁপছে, ভয় পাবেন না, ভাববেন না এটাই শেষ। মনোবল শক্ত রাখুন, চলতে থাকুন, নতুন করে গড়ে তুলতে থাকুন, কারণ আপনার পরের বাসা, পরের ঘর, পরের অধ্যায় হয়তো আপনার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়ই হবে।